অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে। এ বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য বেনজির আহমেদকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন। আগামী ছয় জুন তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তলব করেছে সংস্থাটি। আঠাশে মে এ তথ্য জানিয়েছে দুদক। এর আগে বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদের সিদ্ধান্ত নেয় দুদক। শিগগিরই তাকে তলবের নোটিশ পাঠানো হবে বলেও জানায় সংস্থাটি। দুদক কমিশনার মোহাম্মদ জহুরুল হক বলেন, এ বিষয়ে বেনজির আহমেদের বক্তব্য শুনতে হবে। তার সম্পত্তির বৈধতাও থাকতে পারে। যদি তিনি বৈধতার বিষয়টি প্রমাণ করতে পারে তাহলে সম্পত্তি ফিরে পাবে। এ সময় কাউকে জিজ্ঞাসাবাদ না করে অ্যাকশন নেওয়া হবে না বলেও জানান তিনি। দুদক কমিশনার মোহাম্মদ জহুরুল হক আরও বলেন, বেনজির আহমেদের সম্পত্তির উৎস কোথায় তা তদন্ত করা হবে। যদি বৈধ উৎস হয় তাহলে তিনি সম্পত্তি ফিরে পাবে, অন্যথায় রাষ্ট্রবিধি মোতাবেক তা বাজেয়াপ্ত করা হবে। প্রসঙ্গত, গত তেইশে মে বেনজির আহমেদের তিরাশিটি দলিলের সম্পত্তি ও সাতাশটি ব্যাংকের তেত্রিশটি অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দেয় ঢাকা মহানগর দায়রা জজ আদালত। পরে ছাব্বিশে মে একই আদালত তিনি ও তার স্ত্রী এবং তিন সন্তানের আরও একশো উনিশটি স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দের নির্দেশ দেন। এর আগে গত পঁচিশ মে বেনজীরআহমেদ ও তার পরিবারের সদস্যদের নগদ অর্থের তথ্য চেয়ে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দেয় দুদক। এছাড়া এফডিআর, সঞ্চয়পত্র সহ স্থাবর অস্থাবর সম্পদের তথ্য চেয়ে joint stock sub registry office সহ সরকারের বিভিন্ন দফতরেও চিঠি দেয় সংস্থাটি। এদিকে বেনজীরআহমেদ ও তার পরিবারের নামে থাকা বেনিফিশিয়ারি ওয়ার্ডস অ্যাকাউন্ট স্থগিত করার নির্দেশও দিয়েছে Bangladesh Security and Exchange Commission. Benazirahmed দুই হাজার বিশ সালের পনেরোই এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয় তাদের মধ্যে বেনজির আহমেদের নামও ছিল। তখন তিনি আইজিপির দায়িত্বে ছিলেন।